মাঝে নেই, তিনি গুম নামক কারাগারে রয়েছেন। আমি বিলাস পাগল আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, ইলিয়াস ভাইয়ে যদি 15টি রাস্তা করেন, লুনা ভাবি 20টি রাস্তা করে দিতে হবে। যদি আপনারা সম্মান করেন, ভালোবাসা করে রাখেন, তাহলে আপনারা লুনা ভাবিকে, লুনা ভাবির কোনো বিকল্প নেই। আপনারা ধানের শীষে ভোট দিয়ে লুনা ভাবিকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আপনারা জানেন, স্বৈরাচার সরকার এম এ ইলিয়াস ভাইকে নিখোঁজ রেখেছে। আজ পর্যন্ত আমরা ইলিয়াস ভাইয়ের সন্ধান পাচ্ছি না। যতদিন পর্যন্ত ইলিয়াস ভাইকে আমরা না পাবো, আমরা মাঠে আন্দোলন চালাইব। যে কোনো সরকার আসুক, আমরা আন্দোলন চালিয়ে ইলিয়াস ভাইয়ের সন্ধান চাইব। তাই অতি সত্বর আপনারা ইলিয়াস ভাইকে ফেরত দিয়ে বাংলাদেশের শান্তি এবং সুন্দর চলার জন্য আমি সবার প্রতি আহ্বান জানাই। যদি আপনারা ইলিয়াস ভাইকে কোনো খোঁজ না দেন, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।